যারা আন্তর্জাতিক বিষয়ের খোঁজ খবর রাখেন তাদের কাছে ভেনিজুয়েলা এই মুহূর্তে খুবই আকর্ষণের বা আগ্রহের জায়গা এটা খুব স্বাভাবিক ইনফ্যাক্ট এই ঘটনাটা ভবিষ্যৎ পৃথিবী কেমন হবে বিশ্ব ব্যবস্থা বা ওয়ার্ল্ড অর্ডারের কি পরিস্থিতি হবে সেই জিনিস সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ধারণা দেয় ইনফ্যাক্ট এই ঘটনার পর এই পৃথিবী আর আগের জায়গায় নেই এটা অনেকেই বলতে পারেন তবে আমি খানিকটা দ্বিমত করি এটা আসলে আরো আগে শুরু হয়েছে দু সালে সেটা কেন সেই প্রসঙ্গে আসব গতকাল একটা ভিডিওতে খানিকটা বলার চেষ্টা করেছি এটা এখানে প্রক্সি ওয়ারও ছিল চায়না রাশার বিরুদ্ধে আমেরিকার আমেরিকা পাওয়ার প্রজেক্ট করতে চায় এটা সারা পৃথিবীর সামনে দেখাতেও চেয়েছে দুই দেশ তো বটেই সে পৃথিবীকেও দেখাতে চেয়েছে যাই হোক এই ঘটনাটার খুঁটিনাটি নিয়ে যতদূর সম্ভব বলার চেষ্টা করি খুব গোছানো না হলে চেষ্টা করব সব দিক কভার করার জন্য কেন এটা হলো এখন কেন হলো এটা ভবিষ্যৎ ইমপ্লিকেশন কি সবকিছু দিয়ে ভেনেজুয়ালাতে ট্রাম্প একটা জুয়া খেলায় নেমেছিলেন সেটা হচ্ছে তিনি এটা রেজিম চেঞ্জ করতে চান এই ধরনের আলাপ অলমোস্ট প্রকাশ্যে করেছেন ট্রাম্প যেটা করেন তিনি আসলে খুব বেশি রেখে রেখে কথা বলেন না তিনি তার কথা খুব খোলাখুলি বলে ফেলার চেষ্টা করেন তাই বলেছিলেন লোকানি তার জন্য একটা বাহানা লাগে নিকোলো মাদুরোকে কেন উনি সরাতে চান কারণটা ভিন্ন কিন্তু সামনে যে কারণটা তিনি বলেছেন সেটা হচ্ছে ভেনেজুয়ালা ভিত্তিক একটা মাদক কার্টেলের প্রধান হচ্ছেন নিকোলা মাদুরো নার্কো টেরোরিজম বলা হয় আমেরিকার এই অভ্যাস আছে এই অঞ্চলে এর আগে একটা ঘটনা ঘটিয়েছিলেন পানামাতে ম্যানুয়াল নারিয়েগাকে তুলে নিয়ে আসা হয় প্রসঙ্গে একটু বলে রাখি আমি গতকালই বলেছি এটা এখানে বিস্তারিত বলছি না আমেরিকার মিলিটারির একটা অকল্পনীয় সাকসেস হচ্ছে এই সব এই অভিযানটা মানে এটার ভালো খারাপ আইনি বেআইনি ইজ এ আমরা যদি মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে দেখি ইটস আন আনবিলিভেবল অ্যাচিভমেন্ট আড়াই ঘন্টার একটা অভিযানে মোটামুটি ভালো সামরিক শক্তি আছে এরকম একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসা যায় সস্ত্রিক আমি এই যদি বলি যে কেউ গিয়ে দেখতে পারেন যে পানামার অলমোস্ট কোনো সামরিক শক্তি নাই পৃথিবীর এখন যতগুলো দেশের র্যাঙ্কিং হয় গ্লোবাল ফর ফায়ার পাওয়ার ইন্ডেক্সের শেষ দশের মধ্যে তাকে পাওয়া যাবে সেই দেশ থেকেও অভিযান চালিয়ে স্থল নামিয়ে নরিয়াগাকে ধরে আনতে আমেরিকার ১৩ দিন লেগেছিল তেরো দিন এক হাজারের বেশি মানুষ মারা গেছে এটা বেসরকারি হিসেবে বলা হয় তো তার মানেটা যেটা বলতে চাইছি সেই তুলনায় এটা অনেক বেশি প্রেসাইজ এবং অনেক মানে পানামার তুলনায় অনেক বেশি শক্তিশালী একটা দেশে এই অভিযান চালানো হয়েছে এটা অবিশ্বাস্য কোন সন্দেহ নেই তো যাই হোক রেজিম চেঞ্জ করতে চাইছিলেন সামনে বলা হচ্ছিল মাদকের ব্যাপারে একটা বিশেষ মাদকের নাম তখন আমরা অনেকে শুনি মোর নীর এটা ইভেন হেরোইন প্রচুর মানুষ মারা যায় কিন্তু এটার মূল চোরাচালার এখান থেকে হতো এই কথাটা আসলে ঠিক না কিন্তু যে বললাম মানে আসলে মাদুর ওকে ট্রাম্প মনে করছেন সরাতে হবে তাই অভিযোগটা আনা হলো এবং এটাকে মাথায় রেখে রীতিমতো তিনি যেটা করলেন ওখানে এয়ারক্রাফট ক্যারিয়ার ট্যারিয়ার এবং নেভাল শিপ টিপ রেখে আকাশ থেকে অ্যাটাক করছিল ওনার এগুলো সন্দেহজনক নৌকা যেগুলোকে এইখানে ওয়ার ক্রাইম হিসাবে বলা হয়েছে এটা সত্য যে আপনি সন্দেহ করে বমিং করছেন নৌকাতে যেগুলোর মধ্যে ড্রাগ আছে বলে একশোর বেশি মানুষ মারা গেছে গত কয়েক মাসে এগুলো প্রত্যেকটা আসলে মাতুর উপরে চাপ তৈরি করার চেষ্টা এবং প্রকাশ্যে তাকে তার দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যেতে বলা হয়েছিল কিন্তু মাদুর সেটা করেননি বরং তিনি সমাবেশ করেছেন তিনি তার শক্তি আছে তার মোটা দাগে কিছু শক্তি তো আছেই রাশান্টি আছে আছে তার এয়ার ডিফেন্স সিস্টেম এস থ্রি হান্ড্রেড নট ব্যাড ফাইভ হান্ড্রেড চলে এসছে কিন্তু ফোর হান্ড্রেডই বলা হয় এখন পর্যন্ত সবচেয়ে অ্যাডভান্স থ্রি হান্ড্রেডও যথেষ্ট এফেক্টিভ ইউক্রেইন এস থ্রি হান্ড্রেড দিয়েও যথেষ্ট ডিফেন্স করতে পেরেছে রাশার বিরুদ্ধে সুতরাং এগুলো সব ছিল টিল এগুলো নিয়ে তারা মনে করছিল একটা ভালো কিছু করতে পারবে সেটা দেখারও চেষ্টা হচ্ছিল এবং সত্যিকার অর্থে এরকম একটা দেশ নাচ অতি দুর্বল একটা দেশ ও আসলে তার প্রেসিডেন্টকে রক্ষা করতে আরও বেশি কিছু করতে পারার কথা ছিল যাই হোক আমি গতকাল নিয়ে কথা বলেছি তো যেটা বলছিলাম যে শেষ পর্যন্ত এই ঘটনাটা ঘটলো আসলে তাকে সরাতে চেয়েছিলেন কেন চেয়েছিলেন ভেনিজুরের তেলের কথা আমরা শুনছি আমরা তেল বললে মাথায় মিডল ইস্টের কথা আসে কিন্তু আমরা অনেকে হয়তো জানি না ভেনিজুয়েলার তেলের রিজার্ভ পৃথিবীতে সর্বোচ্চ সৌদি আরবের চেয়ে বেশি এটা সেভেন্টিন এটা বিটুইন সেভেন্টিন অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট সো কমটাও যদি ধরি ইটস হিউজ ইটস হিউজ এখন এই তেলটার দিকে তার মনোযোগ আছে বলা হয় মনোযোগ থাকতে পারে কিন্তু আবার এটা এত সহজও না মানে আমরা একটু বোঝা দরকার যে কেউ কেউ মনে করছে ভেনেজুয়ালের তেল পেলেই খুব রাতারাতি তেলের সাপ্লাই বাড়িয়ে পৃথিবীতে বহুত সুবিধা টুবিধা করে ফেলা যাবে বাট থিংস আর নট দ্যাট ইজি ভেনেজুয়ালের তেল খুবই ভালো কিন্তু সেটা নিষ্কাশনের প্রসেসটা সব দেশের কাছে নেই তেলটা বেশ ভারী আমরা পেট্রোলিয়াম যে পাওয়া যায় মানে মাটির নিচ থেকে সেখানে এই খনি থেকে প্রাপ্ত পেট্রোলিয়াম থেকে নানান রকম পণ্য উৎপাদিত হয় এটার জন্য সেই যে খনিজ যে তেল পাওয়া যায় সেটার ডেন্সিটি ম্যাটার করে ভেনেচোর তেল খুব ভারী এবং পৃথিবীর বহু রিফাইনারি এই তেল রিফাইন করতে পারে না তাহলে তার মানে এটা যে আমি প্রচুর ভেনিজুয়েলার তেল তুললাম আর সারা পৃথিবীতে পাঠিয়ে রিফাইন করে ফেললাম এটা হয় না এমনকি ভেনিজুয়েলার নিজের যে এখানে প্রযুক্তি আছে তার যে স্থাপনা আছে তার যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা মোটা দাগে ঠিকঠাক করতেও চার পাঁচ বছর লেগে যাবে এরকম আলাপ দেখা যাচ্ছে তার অয়েল প্রোডাকশন ক্রমাগত কমতে কমতে গত বারো তেরো সালের দিকে সে ত্রিশ লাখ ব্যারেলের মতো তেল তুলতো প্রতিদিন আর এখন এটা দশ লাখ ব্যারালে নেমে এসছে তার মানে আমরা বলতে চাইছি যে এটা আসলে পরিস্থিতি ভালো না এখানে তবে এই তেল ভারী বলেই না এটা খুবই মূল্যবান মানে আমেরিকা তো নিজে এখন খনিজ তেলে বা মানে পেট্রোলিয়ামে স্বয়ং সম্পূর্ণ প্রায় তেলের দাম যদি একটু বেশির দিকে থাকে তাহলে আমেরিকা পোষাতে পারে কারণ আমেরিকার তেল আসলে লিকুইড ফর্মের তেল না এটা মিডল ইস্টে যেমন পাওয়া যায় বা ভেনেজুয়েলাতে যেমন পাওয়া যায় সেরকম না আমরা অনেকে জানি নাম শেল অয়েল এটা আসলে পাথরে থাকা এক ধরনের তেল সেখান থেকে এটা নিষ্কাশনের প্রসেস আমেরিকা বের করতে পেরেছে এবং সেটাকে যে বললাম তেলের দাম একটু বেশির দিকে থাকলে সেটাতে পোষাতে পারে কেনার তুলনায় এটা তার জন্য বেটার হয় কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে ভারী তেলের যে জিনিসটা আছে সেই জিনিসটা হচ্ছে এখানে আমি যেটা বললাম যে পেট্রোলিয়াম থেকে ক্রুড পেট্রোলিয়াম থেকে অনেক রকম প্রোডাক্ট পাওয়া যায় আমরা অক্টেন পেট্রোল এগুলোর কথা জানি অনেকগুলোতে গ্যাস পাওয়া যায় উপজাত হিসেবে ডিজেল তারপরে ভিটামিন এই ধরনের জিনিসপত্র ভারী তেলে পাওয়া যায় পৃথিবীতে অনেক খনিতে প্রাপ্ত তেলে ডিজেলের পরিমাণ এখন কমে আসছে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ডিজেল যেহেতু কমে আসছে সব খনি থেকে পাওয়া তেলে ডিজেল পাওয়া যায় না ভিটামিন পাওয়া যায় না এটা ভারির ক্ষেত্রে পাওয়া যায় তাতে যেটা দাঁড়ালো পৃথিবীতে কিন্তু ডিজেলের সাপ্লাই কমে আসছে ডিজেল কিন্তু আস্তে আস্তে এক্সপেন্সিভ হয়ে উঠছে এবং আমরা কেনা জানি খুব বড় ভারী যেসব আছে তাদের বা জেনারেটার সেগুলো চালানোর জন্য ডিজেল লাগে ভেনিজুয়ালের তেলে কিন্তু আছে এই অর্থে এটা বেশ মূল্যবান সুতরাং তেলের সাপ্লাই বাড়ানো যাবে আমেরিকান কোম্পানির ব্যবসা হতে পারে এবং ট্রাম্প ঠাক করেন নাই ট্রাম্প বলে দিয়েছেন যে এটা এভাবে এভাবে করতে চান তার কোম্পানি যাবেন আমেরিকান মানে কাজ করবে এবং যে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আসে তাকে কমপ্লাই করতে হবে এবং দেখা গেল যিনি এই মুহূর্তে দায়িত্ব পেয়েছেন ওদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং ওখানকার মিলিটারি অফিসার টফিসার টপাররা যারা আছে তারা মিলে সিদ্ধান্ত নিয়েছেন রদ্রিগেজ প্রেসিডেন্ট রয়েছেন কিন্তু তিনি র্যাদাল মাদুরোকে একমাত্র প্রেসিডেন্ট বলছেন এবং তিনি তার পক্ষে আছেন সো ট্রাম্প যেটা চেয়েছিলেন তাকে তুলে আনার পর সুরসুর করে সবাই তার পক্ষে চলে আসবে সেটা এখন পর্যন্ত অ্যাটলিস্ট হয়নি এবং ট্রাম্প যথাচিত যথারীতি হুমকি দিয়েছেন যদি আমেরিকার মতো করে না চলে তাহলে তাহলে আমেরিকা তার পরেও প্রতিশোধ দেবে এবং মাদুর চাইতে আরো বেশি খারাপ পরিস্থিতি হবে আরও বেশি খারাপ হবে এই কথাটা এটাই বলেছেন এগুলো হলো প্রত্যেকটা তাহলে কথাটা যেটা দাঁড়ালো মাদকের কথা সামনে আনা হলো কিন্তু মূলত তিনি এই খনিজ তেলের গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কিন্তু এটাই কি একমাত্র ব্যাপার উত্তর হচ্ছে না উত্তর হচ্ছে না কারণ সম্প্রতি এক মাসের মতো সময় আগে আমেরিকা একটা তার যে সিকিউরিটি যে স্ট্র্যাটেজি সেটা প্রকাশ করেছে তাতে ওয়েস্টার্ন হেমিসফিয়ারে ওয়েস্টার্ন যে পশ্চিমা যে বিশ্ব আছে সেখানে তার এক প্রভাব থাকবে এই ধরনের একটা কথা খুব ক্লিয়ারলি আছে সুতরাং এখানে এটা সে অ্যাগ্রি করবে করবে না আমরা জানি ভেরিজুয়ালাতে প্রচুর চাইনিজ ফুড প্রিন্ট আছে শুধু ভেরেজুয়ালাতে না সাউথ আমেরিকার সব জায়গাতেই কম বেশি এটা বাড়ছে এটা বাড়ছে সেই কারণে এখানে ট্রাম্প চাইছেন যে তিনি এই কাজটা মানে করার মাধ্যমে এটা একটা বার দেখিয়ে দিয়েছেন যে তিনি এটা করবেন এবং বলেছি যে চায়নার কাছেও এটা এক ধরনের বার্তা দেওয়া আড়াই ঘন্টায় একজন প্রেসিডেন্টকেও তুলে নিয়ে আসতে পেরেছে এটা শুধু ওদের কেউ না বার্তা দেয়া যে আমেরিকার সামরিক শক্তি এফেক্টিভনেস কত আমরা একটা জিনিস মনে রাখবো যে কতগুলো স্ট্যাটিস্টিক্স আছে যে এই দেশের এত সামরিক শক্তি আছে ওই দেশের এত আছে এই বিমান আছে এই যুদ্ধ জাহাজ আছে ওর এই ট্যাঙ্ক আছে ওর এই এয়ার ডিফেন্স সিস্টেম আছে কিন্তু কমব্যাট এক্সপিরিয়েন্স ইস এ ডিফারেন্ট থিং এই কথাটা প্রচুর বলা হয় যে আমেরিকা প্রচুর দেশে যুদ্ধ করতে করতে তার কমব্যাট এক্সপিরিয়েন্স আছে বেশি আছে এই জন্যই চায়নার প্রচুর যখন অনেক স্ট্যাটিস্টিকলি প্রচুর শক্তিশালী হয়ে গেছে বলে দেখানো হয় দেখা যায় চায়নার অতটা ঠিক অর্থে পেরে উঠবে কিনা এই প্রশ্ন আছে কারণ ভিয়েতনামের সাথে সেভেনটি নাইন ইফ আর নট রং সর্বশেষ যুদ্ধ করার পর চাইনার আসলে যুদ্ধের কোনো অভিজ্ঞতাই নেই কোন রকম কোনো অভিজ্ঞতা নেই তো সেই প্রেক্ষাপটে আসলে এটা বিবেচনা করতে হবে এবং আমেরিকা সেটা দেখিয়ে দিল যে সে কত কত সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে পারে প্রচুর প্রেসাইজ বিরাট শক্তি নিয়ে ইউক্রেনের উপরে ঝাঁপিয়ে পড়েছিল পশ্চিমা সাহায্য করেছে কিন্তু পশ্চিমারা তো অকল্পনীয় রকম বেশি সাহায্য করেনি কিন্তু তারপরে এই মারাত্মক মিলিটারি মেশিন নিয়েও রাশিয়া তো খুব বেশি পেরে উঠছে না সুতরাং এসব ইস্যুজ আছে এটা সে আসলে সারা পৃথিবীকেও দেখালো যে আমেরিকা পর্যন্ত তার এই ধরনের পাওয়ার হোল্ড করে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার বলে আমি মনে করি এগুলো আছে এখন যে যে কথাটা বলছিলাম এই ঘটনাটাকে কেন্দ্র করে অনেকে বলছেন পৃথিবীর একটা বিরাট আন্তর্জাতিক সম্পর্কে একটা প্যারাডাইম শিফটিং হচ্ছে আমি আমার বলছি এটা বাইশ সালে হয়েছে বাইশ সাল কেন বাইশ সালে রাশা ইউক্রেন আগ্রাসন শুরু করে রাশা ইউক্রেইন আগ্রাসন শুরু করে আগ্রাসন শব্দটা বলছি আমি একটু অবাক হই আপনারা অনেকে হয়তো খেয়াল করে থাকবেন ট্রাম্প খুব খারাপ কাজ করেছে মাদুরোকে তুলে এনে যে বাংলাদেশিরা বলছেন মোটা দাগে প্রায় সবাই উইচ ইজ রাইট আমি এটাকে ভুল বলছি না কিন্তু আমি বলছি আমরা ইন্টারন্যাশনাল রিলেশন আসলে এই ধরনের ন্যায় নীতির বাইরে গিয়ে যদি দাঁড়িয়ে দেখতে চাই তাহলে সেটা ওভাবেই দেখা ভালো হবে এটা যাদের কাছে সমস্যা মনে হচ্ছে তারাই যখন রাশাই ইউক্রেন আগ্রাসন করল এবং ইউক্রেনের একটা বিরাট অংশ দখল করে ফেললো অনেকের কাছে ইউক্রেনের যে অপরাধ অপরাধ সেটাকে ভীষণ মনে কেন ইউতে যেতে চায় কেন নেটোর পার্ট হতে আহ চিন্তা ভাবনা করছে এগুলো অপরাধের কারণে আপনি অ্যাটাক করে তার ভূমি দখল করে ফেলতে পারেন মানে প্রথম ফর্চিনেই সে প্রথম ক্রাইমিয়া দখল করেছিল সে তারপর খুব উচ্চ বাচ্চা কিন্তু এবারকার যুদ্ধের পর